সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে আমরা এখন এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের অন্যতম প্রাচীন নিদর্শন আখড়াবাড়িতে। এটি মামু বাগনা আকনা আখড়া নামে পরিচিত। এটি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার গুজাদিয়া ইউনিয়নের কয়রতহাটি গ্রামে এই প্রাচীনতম নিদর্শনটি অবস্থিত। এটি একটি ঐতিহাসিক স্থান। এখন হয়তো সময়ের পরিক্রমায় এই বাড়িটি তার ইতিহাস ঐতিহ্যের জৌলস জৌলস পাবেন না, কিন্তু ঐতিহাসিক নিদর্শন হিসাবে এখনও এই বাড়িটি কালের সাক্ষী হয়ে রয়েছে। এটি একটি চারশত বছরের পুরনো স্থাপনা। আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, যারা ঐতিহাসিক স্থান ঘুরতে পছন্দ করেন, আপনারা সময় সুযোগ পেলে এই স্থানটি ঘুরে দেখতে পারেন। এখানে আসতে যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে এগারো সিন্ধু একটি ট্রেন ছেড়ে আসে। কিশোরগঞ্জ থেকে আপনারা করিমগঞ্জের উদ্দেশ্যে সিএনজি অথবা অটো দিয়ে আসতে পারেন। আবার করিমগঞ্জ থেকে আপনারা অটো দিয়ে গুজাদিয়া কয়রতহাটি গ্রামে যেতে পারবেন। আর মহাখালী থেকে হাওরবিলাস, অনন্যা পরিবহন, আরও কয়েকটি বাস আছে, আপনারা কিশোরগঞ্জে এই বাসগুলো দিয়ে আসতে পারেন করিমগঞ্জে। এগুলো সরাসরি করিমগঞ্জে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় এখন রয়েছে। অনেকটা অযত্নে অবহেলায় এই বাড়িটি কোনো রকম এখন দাঁড়িয়ে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো বাড়িটি ঘুরে ঘুরে। আমাদের YouTube channel K J twenty seven কে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। এই বাড়িটির ইতিহাস একটি বৈচিত্র্যময় ইতিহাস, একটি ঐতিহাসিক স্থাপনা।
এই বাড়িটি। এখানে একসময় গুজাদিয়া ইউনিয়নের খয়রতহাটি গ্রামের নাগরদাস গোসাইয়ের প্রাচীনতম নিদর্শন। এই বাড়িটি মূলত মামা ভাগ্নের আখড়া নামে পরিচিত। এখানে রয়েছে বিতলঙ্গ আখড়া শিষ্য নাগরদাস গোসাই ও তার ভাগ্নে গোবিন্দ দাসের সমাধি। আপনারা এদের একসময় এই বিল্ডিংগুলো ছিল জনবহুল এবং কোলাহলযুক্ত। আজকে হয়তো কালের পরিক্রমায় আগের মতো এত কোলাহলপূর্ণ নেই, কিন্তু তারপরেও এখানের প্রাকৃতিক পরিবেশ, নির্জন নীরবতা আপনাকে বিমোহিত করবে। এখনো এই বাড়ির সুউচ্চ দালানগুলো যদিও এখন ভেঙে ভেঙে ইটগুলো খসে যাচ্ছে এবং অনেকটা স্যাঁতসেঁতে অবস্থায় দেওয়ালগুলো রয়েছে, তারপরেও সংশ্লিষ্ট ব্যক্তিরা চাইলেই প্রাচীনতম নিদর্শনটি সংরক্ষণ করতে পারে, কারণ এটি একটি ঐতিহাসিক স্থান। এখানে অনেক পর্যটক এখনো এই বাড়িটি বিভিন্ন জায়গা থেকে দেখতে আসে। এটিকে সংরক্ষণ করা উচিত। কালের পরিক্রমার এক ইতিহাসের মহাকাব্যের অংশ এই স্থাপনাটি। এখানে প্রতি বছর একটি দোল উৎসব হয় এবং এখানে এখনো প্রতি বছর দোল উৎসবে বিশাল মেলা বসে। আপনারা সম্মানিত দর্শক শ্রোতা, এই বাড়ির প্রাচীনতম দেওয়ালগুলো এবং বাড়িগুলো দেখে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা এবং পথ চলার সাহস যোগায়। আপনাদের ভালো লাগায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
আমাদেরকে আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও সবসময় উপহার দিতে পারি। আমি হয়তো অনেক সময় ভিডিও ধারণ করতে ভুলবশত অনেক সময় আপনাদেরকে চেষ্টা করি আমরা সবসময় আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কাছে আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও পরিশেষে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেল কে জে টোয়েন্টি সেভেনকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।